দাওয়াত পেলে আর কি চাই। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আজকে আমরা যেখানে যাওয়ার জন্য রেডি হলাম মা আর দুই সন্তানে মিলে, তো সেটাই আপনাদেরকে আজকে দেখাবো এবং কোথায় যাচ্ছি সেটাও বলতেছি একটু পরে। অপেক্ষা অপেক্ষা, আরে ভয় পাওয়ার দরকার নেই, বেশি অপেক্ষা করতে হবে না। এই যে রেডি হয়ে গাড়িতে বসে যাচ্ছি মামাতো বোনের বাসায়। মামাতো বোন আজকে আমাদেরকে বিকাল দাওয়াত করছে, তো আমরা এখন বিকাল হয়েছে রেডি হয়ে বাইর হয়েছি। তো আল্লাহর রহমতে এখন রওনা দিলাম। জাস্ট এখন ওয়েট মামাতো বোনের বাসায় যাওয়ার জন্য। তো যাওয়া পর্যন্ত একদম লাস্ট পর্যন্ত সবকিছু ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইলো আপনাদের কাছে। তো এই যে মামাতো বোনের বাসায় চলে আসলাম, এসে দেখলাম ওর বাসার সামনে একটা অনেকগুলো গাছ, গাছগুলোর মধ্যে এই গাছটা দেখে আমার কাছে এত ভালো লাগছে আর এত ফ্রেশ লাগতেছে। তো গাছটা ধরে ভিডিও করা শুরু করলাম। আমার মামাতো বোনটা গাছ পাখি এগুলা পালতে খুবই পছন্দ করে এবং এক কথায় গাছ প্রেমিক। মামাতো বোনের অনেকগুলো গাছ আছে যেগুলো আপনাদেরকে যাওয়ার সময় দেখাবো। আমি প্রথম দিকে ভিডিও করতে ভুলে গেছি, রাত্রে যাইতে যেতে আমাদের অনেক দেরি হয়ে গেছে। আর দেরি হওয়াতে রাত্রেবেলা গাছগুলো অত সুন্দর করে ওঠে নাই। তো গাছগুলো প্রথম বিকেলে যখন আসছি তখন যদি গাছগুলো ভিডিও করে রাখতাম তাহলে আপনারাও দেখতে পারতেন, আর আমার কাছে যেহেতু ভিডিও থাকতো আমিও দেখতে পারতাম, কারণ সব সময় তো আসা যায় না, সব দিকে বাইরে হওয়া যায় না। আমারও সন্তান আছে আর আমার মামাতো বোনের এক মেয়ে, ওরও মেয়ে আছে, আর তো যার যার সংসার নিয়ে সবাই কম বেশি ব্যস্ত থাকে। তো এই জন্য মনে মনে আফসোস করলাম পরে আমি যে মামাতো বোনের বাসায় আসলাম, বিকেলবেলা যখন আসলাম তখন অনেক গল্প করছি, অনেক কথা বলছি, আর ওর বাসার ফুল ভিডিওটা নিছি। তো ভিডিও নিতে নিতে এবং কথা বলতে বলতে অনেক কথা বলছি, এত কথা বলছি মনে হয় যে দুই বোনের অনেক কথা অনেক গল্প জমিয়ে আছে। আর আজকে সব আস্তে আস্তে শেয়ার করলাম এবং গল্প শেষে হচ্ছে না, গল্প করতে করতে একদম সন্ধ্যা হয়ে গেছে। আমরা দুপুরে খাওয়া দাওয়া করেই রওনা দিছিলাম, কারণ অনেক দুই বোনে মিলবো, কথা বলবো, ওইখানে অনেক গল্প হবে, আর গল্প তো শেষ নেই। বোনেরা বোনেরা যখন কথা বলা হয় তখন কিন্তু অনেক গল্প জমা থাকে, এবং এটা শুধু আমার বেলা না, সবার বেলায় কিন্তু গল্প শেষ থাকে না, অনেক গল্প জমা থাকে। তো গল্প করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, যে কারণে আমি বিকালে গাছগুলোর ভিডিও করতে পারি নাই। রাত্রের দিকে গাছগুলোর ভিডিও করছি, কিন্তু ভিডিও গাছগুলোর ভালো আসে নাই। তো যাই হোক, মামাতো বোন হোক, খালাতো বোন হোক, চাচাতো বোন হোক, নিজের আপন মায়ের পেটের বোন হোক, বোনদের যখন দেখা হয় তখন গল্পের আর শেষ থাকে না।
গল্প করতে করতে কখন যে সময় শেষ হয়ে যায় এটা বোঝারও উপায় নেই। তো আমার ছেলেরা অনেক খুশি। জাস্ট দেখুন আমার ছোট্ট বেবিটা কি যে খুশি হয়েছে। মামাতো বোনের একটা মেয়ে আছে, মেয়েটা অনেক পাকনা মাশাআল্লাহ করে। আর দেখুন বুড়ি কেমন করতেছে, একটা গ্লাসও চোখে দিছে। আর বুড়িকে দেখে আমাদের ছোট্ট বাবুটা অনেক খুশি। বুড়ি যখন আমি কোলে নিছি, কাছে নিছি, আমার ছোট্ট বাবু মনে করছে যে ওকে আর নিব না। আমি ওকে বলতেছি হ্যাঁ তোমাকে আর নিব না। এই কথা শুনে ও কি দিয়ে দেখতেছে, দেখে কিছুক্ষণ হাসি দিয়েছিল। মনে করছে, আমি মনে করছিলাম যে ও কিছু বলবে না, পরে দেখি সেই কান্না, ওর কান্না তো আর থামানো যাচ্ছে না। আমাদের ছোট্ট বাবুটার কথা বলতেছি, ওর কান্না থামানোই যাচ্ছে না। যে কান্না, মনে করছে যে আমি সত্যি সত্যি বলছি। ছোট মানুষ তো অতটা বুঝতে পারছে না যে আসলে আমি কি সত্যি বলছি না মিথ্যে বলছি। তো ওকে কান্না থামাতে থামাতে অনেক সময় পার হয়েছে। তো এদিকে আমার মামাতো বোনের নাস্তা রেডি করে ফেলছে, টেবিলে নাস্তা দিয়ে দিয়েছে। তো আমরা বসলাম নাস্তা করার জন্য, যেহেতু বিকেল নাস্তার জন্য দাওয়াত করছে তো নাস্তাটা করতেছি। আসলে নাস্তাটা একটা উসিল্লা, আসলে হলো বোনেরা বোনেরা একটু গল্প করবে, গল্প করার উসিল্লা তো আর পাচ্ছি না, তো নাস্তার দাওয়াত করলো, তো নাস্তা করতেছি। তারপরে গল্প শেষ হচ্ছে না, এদিকে রাত হয়ে যাচ্ছে। আমার হাজবেন্ডে কল দিতেছে বাসা থেকে, বাসা চলে আসো, সন্ধ্যা হয়ে গেছে, বাসা চলে আসো। বলতেছি হ্যাঁ আসতেছি। আমার মামাতো বোন বললো এত অস্থির হয়ে গেছেন কেন ভাইয়া, ভাইয়া আপুকে আজকে দিব না, আজকে রেখে দিব। আমার হাজবেন্ড বললো যে না শালিকা রাখা যাবে না, ওদের পরীক্ষা চলতেছে, বাচ্চাদের পরীক্ষা আছে, 1 তারিখ থেকে ওদের পরীক্ষা, তো রাখা যাবে না, অবশ্যই তাড়াতাড়ি তোমার আপুকে বলবো চলে আসতে, অন্য একদিন আমরা সবাই মিলে যাব। এই কথা বলে শালি দুলাভাইয়ের কথা শেষ হলো। তখন আমরা আবারও নাস্তা খাইতেছি আর গল্প করতেছি। এদিকে আমার মামানিও আসছে বোনের বাসায়। আমার বোনে আসতে বলছে, বোন বললো যে আম্মু তুমি আসো, সুমি আপু আসবে আজকে, সুমি আপুকে আমি বিকেলে নাস্তার দাওয়াত দিছি। তো মামানিও তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসছে। বললো যে অনেকদিন হচ্ছে ওদের সাথে দেখা হয় না, আসলে একে এলাকায় পাশাপাশি থাকি, বেশি দূর না, আমরা সবাই কাছাকাছি থাকি, তারপর দেখা হয় না, সবাই ব্যস্ত সন্তান নিয়ে, সংসার নিয়ে। আমরা যতজন আত্মীয় এই এলাকায় আছি, প্রত্যেকের বাসায় যখন দাওয়াত পড়ে, বিকেল নাস্তা হোক বা দুপুরের দাওয়াত হোক বা রাত্রের দাওয়াত হোক, যখন দাওয়াত করে প্রত্যেক বাসা থেকে কাউকে না কাউকে ডাকে, আর সবাই মিলে একসাথে গল্প করি এবং খাওয়া দাওয়া করি, আর ভালোই লাগে। কিন্তু সবাই মিলে একসাথে দেখা হয়ে যায় যে কোনো একটা ওসিলায়, তো ভালো লাগে। এদিকে আমার বোন আবার ফুচকা নিয়ে আসলো, বললো যে আপু ফুচকা খাও। পরে বললাম যে নাস্তা করলাম, এখন আবার ফুচকা খাবো। বললো হ্যাঁ আপু খাও, তোমাদের জন্য বানালাম। ফুচকার যে পুরটা, এই পুরটা ও নিজেই তৈরি করছে বাসায়। এটা এই ফুচকার পুরটা এত ভালো লাগছে, ফুচকার পুরটা ও এমন ভাবে তৈরি করছে, এটা চটপটি হিসেবেও খাওয়া গেছে, মানে খেতে পারবে। আমার কাছে এত মজা লাগছে, কি বলবো। আর ও চাটা লাস্ট পর্যন্ত যে চাটা দিছে, চাটাও অনেক মজা হয়েছে আর খেতে এত ভালো লাগছে। মানে সব কথা শেষে এবং নাস্তা শেষে এক কাপ চা হলে তো মন্দ হয় না। তো চায়ের পরও আমরা কিন্তু কথা বলছি, গল্প করছি, তারপরে বাইর হলাম। আমার বোন অনেক বললো যে তুমি আজকে থাকো আপু, অনেক ভালো লাগছে। পরে বললাম না আর থাকা যাবে না, অন্য একদিন আসবো ইনশাল্লাহ, তখন আবার গল্প করব। তো লাস্ট দিকে যখন যাচ্ছি তখন গাছগুলো আবার ভিডিও নিচ্ছি। পুরো পুরো ভিডিওটা কার কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং খারাপ লাগলেও জানাবেন। আল্লাহ হাফেজ।